জাতীয় সড়কের উপর দিয়ে নেশা নিয়ে পাচারের পথে Kumarghat থানার পুলিশের হাতে আটক ছয় চাকার লরি। জানা যায়, রবিবার রাতে আগরতলা থেকে গৌহাটি যাওয়ার পথে Kumarghat থানাধীন রতিয়াবাড়ি এলাকায় একটি লরিকে আটক করে Kumarghat থানার পুলিশ। গাড়িটিকে তল্লাশি চালালে উদ্ধার করা হয় প্রচুর পরিমাণে গাঁজা, সঙ্গে আটক করা হয় বিহারের এক যুবককে। পরে গাড়িটিকে আটক করে Kumarghat থানায় নিয়ে আসা হয়। এ ব্যাপারে বিস্তারিত তথ্য তুলে ধরেন Kumarghat থানার ওসি শঙ্কর সাহা।
কাছে একটা গোপন খবর আসে যে TR 02 H 1622 এই নাম্বারের একটি ছয় চাকার ট্রাক গাড়ি দিয়ে গাঁজা পাচার হবে আসামের দিকে। তো সেই খবর পেয়ে আমরা থানার পাশে যে নাকা আছে সেটাতে আমরা ওত পেতে বসে থাকি। তো সন্ধ্যার দিকে গাড়িটা আসে, তখন আমরা গাড়িটাকে আটক করি। খবর অনুযায়ী গাড়িটাকে আটক করি। আটক করার পর গাড়ির ড্রাইভার ছিল সৌরভ ত্রিবেদী নামে একজন বিহারের লোক। ওকে জিজ্ঞাসাবাদ করলে সে এই ব্যাপারে অস্বীকার করে। তারপর আমরা গাড়িতে তল্লাশি চালাই। তল্লাশি চালানোর পর দেখা যায় যে স্মেল আছে। তারপর আমরা আমাদের সিনিয়র অফিসারদের ডাকি, এসডিও স্যারদের ডাকি এবং ডিসিএম ছিল এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট বিধান চন্দ্র দেবনাথ, তাদেরকে ডেকে এনে তাদের সামনে আমরা আন্ডার প্রপার ভিডিওগ্রাফি আমরা গাড়িটা সার্চ করেছি এবং সার্চ করে দেখা গেছে গাড়িটার নিচে একটা সিক্রেট চেম্বার আছে। তখন আমরা সিক্রেট চেম্বারটা এই কাটার মেশিন দিয়ে কাটার পর ভিতর দেখতে পাই যে মোট 51টি গাঁজার প্যাকেট আছে। সর্বমোট 51টি প্যাকেটের মধ্যে গাঁজার ওজন দেখা যায় 515 কেজি, যার বাজার মূল্য প্রায় 25 লক্ষ টাকা। এরপর আমরা গাঁজাগুলো সিজ করেছি, গাঁজার প্যাকেটগুলো সিজ করেছি, সঙ্গে গাড়িটা সিজ করেছি এবং যে গাড়ির ড্রাইভার যে মালগুলি পরিবহন করছিল তাকে আমরা অ্যারেস্ট করেছি। এবং এই ব্যাপারে আমরা একটা স্পেসিফিক কেস নিয়েছি। মামলার নাম্বার হলো 25/2024, NDPS একটি কেস নিয়েছি এবং আমরা তদন্ত করে দেখছি এই ঘটনার সাথে কারা কারা জড়িত আছে, মালগুলি কোথা থেকে আসছে এবং কোথায় যাবে, আমরা সবগুলি ব্যাপারেই খাতিয়ে দেখব এবং এই ঘটনায় যারা যারা জড়িত আছে তাদেরকে আইনের আওতায় আনবো।